আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে কিন্তু দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার এখান থেকে আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে এখানে কিন্তু আপনারা বেডরুম সেট সহ সব ধরনের ফার্নিচারই একদম পাইকারি দামে ক্রয় করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর দাম জানতে পারবেন এবং বুঝতে পারবেন আসসালাম আলাইকুম ভালো আপনি ভালো আছেন আচ্ছা কোনটা দিয়ে শুরু করবেন আকাশমণি কাঠের এটা কি সেমি বক্স এটা কয় ফিট বাই কয় ফিট কয় ইঞ্চির ভিতরে কাজ করা এটা দুই ইঞ্চি সলিডের ভিতরে লেগ সাইডে দুই ইঞ্চি দেখি এটা লেগ সাইডে দুই ইঞ্চি না আর পিছনে बोर्ड ना काट नीच पोज़न तो काट ना ये तो किन्तु नीच पोज़न तो एकदम काट दोआ एक हटर दाम को तो सबसे तो हटर दाम मतलब तो पांच हजार का पांच हजार और डेलीवरी डेलीवरी का शाम के सुबह तक भी तो गारंटी और टिकर এক হাজার টাকা ডিসকাউন্ট একুশ হাজার মাত্র একুশ হাজার টাকা হলে কিন্তু এই সেমি বক্স খাটটি ক্রয় করতে পারবেন ডেলিভারি সারা বাংলাদেশি ফ্রি এখানে একটি ড্রেসিং টেবিল দেখতেছি এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন এগারো হাজার এটা কি আকাশমণি কাঠের আর ডেলিভারি আচ্ছা এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি এই ড্রেসিং টেবিলটার দাম কত পঁচিশ হাজার এটা কালমারি মডেল এটা একদম নিউ মডেল চব্বিশে আপডেট মডেল এটার দাম কত এটা ডিসকাউন্ট ফুল বক্স কাপ দেখতেছি এটার দাম কত যাচ্ছেন

বাইশ হাজার এটা কি দু ইঞ্চি আচ্ছা এটার দাম বাইশ হাজার ডেলিভারি এখানে আরেকটা ঘাট দেখতেছি এটার দাম কত এটা বাইশ হাজার অরিজিনাল আকাশমণি কাঠের আর ডেলিভারি এখানে একটা ডাইনিং টেকছি ডাইনিং টেবিলটা ভিক্টোরিয়া মডেল টেম্পার সহ কটা চেয়ার থাকবে এটার দাম কত পঁয়ত্রিশ হাজার আর ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট তেত্রিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন এখানে একটা সুপার সেট দেখতেছি এই সুপার সেটটা কয় সিটের পাঁচ সিটের তিনটা থাকবে এর সাথে এটার দাম কত

এখানে একটা সেমি বক্স এই খাটটার দাম কত বাইশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ডিসকাউন্ট কত একুশ হাজার টাকা আচ্ছা এখানে একটা পার্টি মডেলের খাট দেখতেছি এই এই খাটটার দাম কত বাইশ হাজার ডেলিভারি আচ্ছা আপনাদের লোকেশনটা একটু বলে দেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনারা কিন্তু নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে ফার্নিচারগুলি করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসসালাম আলাইকুম